রাতের বাসে ঢাকা ছাড়ার পরেই শুরু হয়েছিল আমাদের সাজেক যাত্রার গল্প। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, চাঁদের গাড়ির রাইড আর মেঘের সমুদ্র, প্রতিটি মুহূর্ত ছিল মনে রাখার মতো। চলুন সেই গল্পটাই আপনাদের দেখাই। ফেসবুকের একটি ট্রাভেল গ্রুপ থেকে একটি প্যাকেজ কিনেছিলাম আর গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম রাস্তার পাশে দাঁড়িয়ে। কিছুক্ষণের মধ্যেই গাড়ি চলে আসলো। আলহামদুলিল্লাহ গাড়িতে উঠে পড়লাম। আর আমার আশেপাশের সিটে যারা ছিল তারা কিন্তু খুবই একটা রোমাঞ্চকর ফিলের মধ্যে ছিল, খুবই এনজয় করতেছিল তারা। আর বক্সে কিন্তু হালকা একটা মিউজিক চলতেছিল, তো মিউজিকটা আমি রিমুভ করে দিয়েছি কপিরাইট প্রবলেমের জন্য। কিছুক্ষণ পরেই গাড়ির লাইট অফ করে দেওয়া হয়। এরপর এই ভ্রমণটাকে স্মৃতির পাতায় ধরে রাখতে সহযাত্রী কিছু বন্ধুরা উঠে তারা ইঞ্জিন কাভারে চলে যায় এবং পথ জুড়ে তারা বিভিন্ন রকমের গান আড্ডায় মেতে ওঠে। এসব কিছুর মাঝেও ভাবলাম যেহেতু দিনের বেলা একটু ঘুরতে হবে তাই একটু ঘুমানো প্রয়োজন, তাই ঘুমানোর চেষ্টা করলাম। কিন্তু কিছুক্ষণ ঘুমাতে না ঘুমাতেই যখন পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় গাড়ি দুলতে থাকলো, অটোমেটিকলি ঘুম ভেঙে গেল। আর আমাদের গাড়ির যে ড্রাইভার, তিনি কি বাস চালাচ্ছেন নাকি আকাশের প্লেন চালাচ্ছেন সেটাই ভাবতেছিলাম। গাড়ি এমনভাবে দুলতেছিল যেন হাওয়ার উপর দিয়েই ভাসছে। আমি তো ভয়ে মনে মনে আল্লাহকে ডাকতেছিলাম, আর অনেকেই আনন্দে উল্লাসিত হয়ে সেই দোলার মজা নিচ্ছিল। অবশেষে রাত পেরিয়ে সকাল হয়ে গেল এবং ফজরের নামাজের জন্য খাগড়াছড়ি সদর শাপলা চত্বরের পাশেই গাড়ি পার্কিং করে নামাজের জন্য বিরতি দেওয়া হলো।
আলহামদুলিল্লাহ, ফজরের নামাজের সময় হয়ে গেছে, আমাদেরকে নামাজের সময় দেওয়া হয়েছে। খাগড়াছড়ি শাপলা চত্বরের পাশে একটি মসজিদ ছিল, সেখানে আমরা ফজরের নামাজটা আদায় করে নিলাম।
সকালের নাস্তা করানোর জন্য একটি সেলফ রেস্টুরেন্টের সামনে আমাদের গাড়ি রাখা হয় এবং এখান থেকেই নাকি আমাদেরকে নাস্তা করার পরেই চাঁদের গাড়িতে করে যেতে হবে সাজেক ভ্যালির উদ্দেশ্যে। তাই আমরা সকালের নাস্তাটা এখানেই সেরে নিলাম। আর এই জায়গাটার নাম কি আমি না জানার কারণে এখানে যে ব্যানার ছিল সেই ব্যানার থেকে নামটা একটু দেখে নিলাম। বোয়ালখালী মেরুং রোড, দীঘিনালা, খাগড়াছড়ি পার্বত্য জেলা।
এগুলো হচ্ছে মূলত চাঁদের গাড়ি। এগুলোতে করে এক গাড়িতে 12 থেকে 13 জন করে উঠে রওনা হচ্ছে সাজেকের উদ্দেশ্যে। এখান থেকে নাকি সাজেক যেতে সময় লাগবে 2 থেকে 3 ঘন্টা। পাহাড়ি আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা দিয়ে চলতে চলতে এসে পৌঁছলাম বাঘাইহাট আর্মি ক্যাম্প। এই ক্যাম্পের পাশেই বিশাল বড় একটি মাঠ রয়েছে, আর এই মাঠে সমস্ত গাড়িগুলো এসে সিরিয়াল ধরে ধরে পার্কিং করছে। আর এখানকার নিয়ম নাকি নির্দিষ্ট একটি টাইম রয়েছে, সে টাইমের আগে এখানকার স্থানীয় বাসিন্দা ছাড়া অন্য কোনো গাড়িকে এই পথে প্রবেশ করতে দেওয়া হয় না। তো এখানে আনুমানিক আমাদের 1 ঘন্টার মতো অপেক্ষা করতে হলো। আর এই 1 ঘন্টার মধ্যে এর আশেপাশে বেশ কিছু পাহাড়ি অঞ্চলের ফলমূলের দোকান রয়েছে, সেখান থেকে কিছু খেয়ে নিলাম। সেখানকার চেকপোস্টে প্রত্যেকের এনআইডি কার্ড এবং বিভিন্ন রকমের তথ্যাদি জিজ্ঞেস করার পরেই আমাদের গাড়ি ছেড়ে দেয়। এরপরে আমরা আঁকাবাঁকা পথ ধরে ছুটে চলি সাজেক ভ্যালির উদ্দেশ্যে। যাদের আঁকাবাঁকা এবং উঁচু নিচু বিশেষ করে জার্নি করার অভিজ্ঞতা নেই, তাদের কিন্তু মাথাটা একটু ঘুরে যেতে পারে, তাই নিজেকে শক্ত রাখার চেষ্টা করবেন। আর জানালার পাশ দিয়ে আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে আপনার মন ভরে যাবে। আল্লাহর সৃষ্টির সেই অপরূপ সৌন্দর্যের কিছু নমুনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। গাড়িতে আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেলাম সাজেক ভ্যালির। আগে থেকেই বুকিং করা ছিল গ্র্যান্ডল্যান্ড সাজেক রিসোর্টের রুম, তাই আমরা সেখানেই উঠে যাই এবং ফ্রেশ হয়ে লাঞ্চ করার জন্য চলে আসি জুম্বি রেস্টুরেন্টে। সেখানে দেখলাম বাঁশের ভেতরে প্রসেসিং করে মুরগি রান্না করা হচ্ছে, যা এখানকার ভাষায় বলা হয় ব্যাম্বো চিকেন। তা দিয়ে লাঞ্চ শেষ করলাম জুম্বি রেস্টুরেন্টে। এরপর আমাদেরকে বিকেল 4টার দিকে কংলাক পাহাড়ে যাওয়ার কথা, তাই আমরা সবাই 4টার দিকে রেডি হয়ে চাঁদের গাড়িতে করে কংলাক পাহাড়ে সানসেট দেখার জন্য পৌঁছে যাই। এটাই হচ্ছে কংলাক পাহাড়, যার চূড়ায় উঠে নাকি আশেপাশের সম্পূর্ণ দৃশ্যটা খুব সুন্দর দেখা যায়। অলরেডি অনেকে দেখলাম সেখানে উঠে সেলফি এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। তাই ভাবলাম যদি এখান থেকে এসে ঘুরে যাই এবং না উঠি একটি আফসোস থেকেই যাবে, তাই ওঠার সিদ্ধান্ত নিয়ে নিলাম। পাশেই দেখলাম মাত্র 10 টাকায় ভাড়া হচ্ছে বাঁশের লাঠি, যা ফেরার পথে রিটার্ন করতে হবে। একটু কষ্ট হলেও সেই পাহাড়ের উচ্চতায় উঠে পৌঁছালাম। সেখানে শুধু আমি নয়, আমার মতো আরও অনেক পর্যটকের ভিড়। সবাই নিজেদের মতো করে ছবি উঠাচ্ছে এবং সূর্যাস্ত দেখছে। সেই সাথে আপনাদেরকেও একটু দেখাই।
উপরে পাহাড়টা দেখা একটু। আমরা কংলাক পাহাড়ের সেই উচ্চতায় উঠেছিলাম, আস্তে আস্তে নেমে আসলাম।
সেখানকার নামার রাস্তাগুলো কত উঁচু এবং কত নিচু সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন কত নিচু। সেখান থেকে ফিরতে ফিরতে হেলিপ্যাডে আমরা এসে পৌঁছালাম। সেখানে একটু রাত হয়ে গেল, আঁধারচ্ছন্ন চারপাশে। তো সেখানে আশেপাশে অনেক ফুডের দোকান ছিল। তো পাশেই এখানকার এক আদিবাসী মুরব্বী, তিনি বসে বসে এটা কি খাচ্ছেন, আপনারা যদি এর নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান।
আসেন মামা, টাকা দিয়ে বাস খান। পাহাড়ি ফল না খাইলে দুর্বল, খাইলে মজা, শুইলে আরাম। লাইফে যদি বাস না খেয়ে থাকেন অবশ্যই টাকা দিয়ে বাস খাবেন।
এখানে ফুটপাতে রাস্তার পাশে এমন আরও অনেক দোকান রয়েছে। তবে এখানকার সুপরিচিত এবং ঐতিহ্য একটি চা রয়েছে যার নাম হচ্ছে ব্যাম্বো টি। নর্মাল চায়ের মতোই শুধু বাঁশের এই কাপগুলোতে করে বিক্রি করা হয়, প্রতি কাপ মাত্র 30 টাকা দরে। এছাড়াও এখানে ভাজা পোড়া থেকে শুরু করে বিভিন্ন রকমের পিঠা এবং অনেক রকমের বারবিকিউ পাওয়া যায়। এছাড়াও আপনারা যদি সাজেক ভ্যালি কখনো আসেন তাহলে এখানে দেখতে পারবেন বাঁশের মগ অনেক সুন্দর করে ডিজাইন করে তারা বিক্রি করে। শুধু মগ নয়, আপনারা এখানে বাঁশের বোতলও পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা জিনিসে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো নাম এখান থেকে লেখাই করে নিতে পারেন।
এই নাম দিয়া কত? নাম দিয়া 50। এই নাম দিয়া নিবা 50। চলো। এই নাম দিয়া 40 করে হইব ভাই, পাঁচটা নিমু, পাঁচটা নিমু। নাম দিয়া 40 করে রাখো।
এখানে মগের ছোট বড় রয়েছে 30, 40, 50, 60। তবে দামাদামি করে নিলে একটু ভালো হয়। তো নামগুলো দেখতে কেমন হয় আমি আপনাদেরকে স্যাম্পল একটা নিয়ে দেখাচ্ছি। অন্ধকার একটু নিচে নিয়ে আপনাদেরকে একটু ভালো করে দেখাই।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা লিখে হালকা একটু ডিজাইন করেও দিচ্ছে। অন্যদের নেওয়া দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই আমার নামেও একটা নিয়ে নিলাম। আর তারা দেখেন গ্যাস দিয়ে কত সুন্দর করে পুড়িয়ে লিখে দিচ্ছে। রাতের খাবারের জন্য আমরা চলে গেলাম জম্বুবীর রেস্টুরেন্টে। সেখানে গিয়ে দেখি অন্যরকম বিনোদন চলছে।
আর ওরা বাইরে যেতেছে।
খাবার শেষ করে রুমে ফিরে আসলাম, কেননা সকাল সকাল আবার উঠতে হবে ফজরের নামাজ পড়ে, আবার সে হেলিপ্যাডে গিয়ে সূর্যোদয় দেখা, আরও অনেক কাজ রয়েছে। তাই রুমে ফেরার আগে একটা ব্যাম্বুটি নিয়ে নিলাম। ব্যাম্বুটি সাজেক ভ্যালির বিখ্যাত ব্যাম্বুটি। অ্যালার্ম দেওয়া ছিল, তাই সকাল সকাল উঠে গেলাম। উঠে ফজরের নামাজ, এখানে অনেক সুন্দর একটি মসজিদ রয়েছে, সেই মসজিদে ফজরের নামাজটি আদায় করে নিলাম। এরপর চারপাশে তাকাতেই দেখি পাহাড়ের চারপাশে শুধু মেঘ আর মেঘ, যেন আমি মেঘের উপরে।
মসজিদের ওখান থেকে আমাদের চারপাশের ভিউ নেওয়া, দেখা, ছবি তোলা সব কিছু শেষ করে আমরা এই রাস্তা দিয়ে একটু নেমে চলে আসি। তো এখানে আরও একটি দেখার মতো জায়গা রয়েছে, আর যেখানে প্রবেশ করার জন্য 30 টাকা মূল্য দিয়ে টিকিট কাটতে হয়, যার নাম হচ্ছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। তো চলুন শর্টকাটে আপনাদেরকে একটু দেখাই আসলে ভিতরে কি কি দেখার মতো রয়েছে। আশেপাশে অনেক ভাস্কর্য দেখতে পাচ্ছি, যেগুলোকে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং অনেক পর্যটক এগুলোর পাশে দাঁড়িয়ে সেলফি তুলছে। আর একটু সামনে এগাতেই একটি দোকান চোখে পড়ল, যার নাম দোকানদার ছাড়া দোকান। তো কি আছে সেই দোকানে দেখার জন্য এগিয়ে গেলাম। গিয়ে দেখি সেখানকার পাহাড়ি কলা রয়েছে, যার প্রতি পিস 5 টাকা। এখান থেকে যদি আপনি কোনো কলা খান তাহলে তার মূল্য এই বক্সের ভিতরে আপনাকে নিজেই দিয়ে দিতে হবে। এবং এই পাশে বয়মে রয়েছে কিছু চকলেট, কিছু কসমেটিক্সের কিছু জিনিস, যেগুলোর মূল্য তালিকাযুক্ত করা আছে এবং আপনি যেটাই নেন না কেন এর মূল্য এই বক্সে জমা দিয়ে দিতে হবে।
এই জিনিসটার নাম কি আপনারা কি জানেন? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলা হয়।
তাদের অনুষ্ঠান করার জন্য এখানে একটি স্টেজ রয়েছে এবং গাছ দিয়ে কাটা এখানে দর্শকদের বসার জন্য বেঞ্চেরও ব্যবস্থা করা রয়েছে।
না, এখানকার আদিবাসীরা এখানে তাদের বিভিন্ন সময় তারা বিভিন্ন রকমের অনুষ্ঠান করে থাকে। আর অনুষ্ঠান এবং তাদের নৃত্য, আমরা এখানে কিছু সিনারি দেখতে পাচ্ছি। তারা কিন্তু এইসব বা এই ধরনের নৃত্য এখানে করে থাকে বা ড্যান্স করে থাকে। আসলে তাদের এটা আঞ্চলিক লুসাই কালচারাল ড্যান্স। আর এখানে কিন্তু আমরা কিছু নামও দেখতে পাচ্ছি যে যে ধরনের ড্যান্স বা প্রোগ্রামিং তারা এখানে করে থাকে। তো মূলত এটা হচ্ছে সেই স্টেজ। আর পাশাপাশি এখানে যারা দর্শক থাকে, দর্শকরা মূলত এখানে বসে থাকে, গাছের কেটে কেটে তারা এরকম সুন্দর করে বেঞ্চ বানাইছে।
এখানে আপনারা যারা আসবেন এই ধরনের পোশাক কিন্তু এখানে খুবই মাত্র কত টাকা নিচ্ছে ভাই?
100 টাকা।
100 টাকা কি একজন না দুজন?
100 টাকা একজন, একজন 100 টাকা।
একজন 100 টাকা। আচ্ছা, একজন টিকিট সহ,
টিকিট সহ 130 টাকা একজন।
আচ্ছা, টিকিট সহ 130 টাকায় আপনি এই ধরনের ড্রেস এখানে পেয়ে যাবেন। আর সে সাথে কিন্তু এরকম একটা অস্ত্র পেয়ে যাবেন, যেটা অবিকল দেখতে, হ্যাঁ, বন্দুকের মতো, কিন্তু বন্দুক না, এটা সম্পূর্ণ কাঠের তৈরি।
বন্দুকের মতন, কিন্তু বন্দুক।
এই ঐতিহ্য লুসাই গ্রামের আদিবাসীদের পোশাক এবং তাদের ঐতিহ্য তুলে ধরার জন্যই মূলত এই পোশাকগুলো এখানে ভাড়া দেওয়া হয়। যারা ইচ্ছে করে মাত্র 100 টাকা দিয়ে এই ধরনের পোশাক আশাক পরে এখানে সেলফি এবং ভিডিও শ্যুট করেন। এছাড়াও মেয়েদের জন্য রয়েছে আলাদা পোশাক, সেটাও এই ভিডিওতেই আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব।
ধন্যবাদ ভাই। ভাই কোথা থেকে আসছেন?
ওকে, thank you.
ঢাকা থেকে?
আমি আসছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে।
একসঙ্গে কয়েকজন বন্ধু তারা এখানে ঘুরতেছিল, তাদের কিছু ভিডিও শ্যুট করে নেই। মনে পড়ে কি ছোটবেলার সেই দোলনার কথা? যাদের দোলনা খাওয়ার শখ রয়েছে এখানে কিন্তু ফ্রিতেই আপনারা দোলনা খেতে পারবেন, কেননা এখানে বেশ কয়েকটি দোলনা রয়েছে, সেই দোলনায় একটু দোলনা খেয়ে নেবেন। এখানে মেয়েদের এই ধরনের ড্রেস পাওয়া যায় আধা ঘন্টার জন্য 100 টাকা ভাড়ায়। সাজেকের এই স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে থাকেন অনেকেই।
ঘোরাফেরা শেষ, এখান থেকে বের হয়ে পড়লাম। এখন সরাসরি রিসোর্টে চলে যাব। তারপরে সকালের নাস্তা সেরে আলুটিলা গুহার উদ্দেশ্যে রওনা দেব। তবে এখানকার সব থেকে যে জিনিসটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এখানকার মসজিদটা।
আমাদের সঙ্গে ছিলেন ইনান রুবেল ভাই, ওনার ড্রোন দিয়ে মসজিদের অনেক সুন্দর একটি শ্যুট নিয়েছেন, সেটাই আপনাদেরকে একটু শেয়ার করছি। দেখুন কত সুন্দর একটি মসজিদ। এটাই হচ্ছে আমাদের সেই চাঁদের গাড়ি, যে গাড়িতে করে খাগড়াছড়ি থেকে আমরা সাজেক গিয়েছিলাম এবং সেখানে এক রাত থেকে পরের দিন সেই গাড়িতে করে আবারও সেই খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রতিমধ্যে আমাদের গাড়ির চাকা পাংচার হয়ে যাওয়ার পরেই আমরা একটু নেমে দাঁড়াই এবং আমাদের যে ড্রাইভার সাহেব ছিল তিনি সেই গাড়ির কাজ করতেছিলেন। গাড়ি ঠিক হওয়ার পরে আবারও আমরা ফিরে আসলাম সেই সেলফি রেস্টুরেন্টে। এখানে লাঞ্চ সেরে আমাদের সেই রিজার্ভ বাসের জন্য আমরা অপেক্ষায় থাকি। এরপরে সে বাস চলে আসে, সেই বাসে করে এখন আমরা যাব আলুটিলা গুহা। এই হচ্ছে সেই আলুটিলা গুহার গেট। তো ভিতরে এগোতেই অনেক সুন্দর একটি লোহার ব্রিজ দেখতে পেলাম। আসলে ব্রিজটা অনেক সুন্দর, আর এখান থেকে দাঁড়িয়ে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, তাই সেখানে দাঁড়িয়ে অনেকে ছবি উঠাচ্ছেন।
আলুটিলা গুহা, সেই গুহাটা যদি না দেখি তাহলে কিভাবে হয়? সেটা দেখার জন্যই এখানে আসা। আর দীর্ঘ লম্বা সিঁড়ি বেয়ে অনেক নিচে নামতে হয়। আপনাদেরকে এটা উপরের অংশ দেখাচ্ছি। তো এখান থেকে অল্প একটু সমতল, তারপরে আরও অনেক নিচে নামতে হবে। তো এই সিঁড়ির পাশ দিয়ে এসে আমি এই সিঁড়ি দিয়ে আরও নিচে নামতে হবে। তো ওপর থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই সম্পূর্ণ সিঁড়ি বেয়ে আমাকে আরও অনেক নামতে হবে। আর কখনো আসতে পারবো কিনা জানি না, তবে এসেছি যেহেতু একটু দেখেই যাই। দর্শক, সেই গুহার মুখে চলে আসছি, এখন ভিতরে ঢুকবো। ভিতরে সম্পূর্ণ অন্ধকার এবং দেখার মতো কোনো সিস্টেম নেই। সবার হাতে মোবাইল ফোন আছে, সেই আলো দিয়ে যেটুকু দেখা যায়।
পাহাড়ি অন্ধকার জঙ্গলের ভিতর, গুহার ভিতরে আসলে খুবই অন্ধকার, খুবই নির্জন। এখান থেকে এখান থেকে যারাই যাচ্ছে কিন্তু সবাই ভয়ে আতঙ্কে চিল্লাচিল্লি করছে। তারপর আমি আছি আপনাদের সাথে, ক্যামেরা কোনো বন্ধ হবে না। পেছনে কিছু লোক রয়েছে, তারাও আসতেছে, আর সামনে কিছু লোক রয়েছে। আমি ঠিক মাঝামাঝি এক সাইড দিয়ে আমাদেরকে দেখে দেখে সুন্দর করে যেতে হবে। এখানে কিছু পানি দেখতে পাচ্ছি। দীর্ঘ 10 মিনিট পরে আমরা একটা সিঁড়ি পেয়ে গেলাম উপরের দিকে ওঠার। এই সিঁড়ি দিয়ে মূলত আমাদেরকে উপরে উঠতে হবে। আল্লাহু আকবার। 10 মিনিট আমরা সেই অন্ধকার গুহার ভিতর দিয়ে দিয়ে এঁকা বাঁকা পথ দিয়ে চলে আসলাম। এখন অনেকে আসছে।
দিনের বেলা জানে না ভালো হতো।
কি অবস্থা? আল্লাহ,
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় পর সেই গুহার ভিতর থেকে এবং এই সিঁড়ি বেয়ে উপরে আসলাম। মাশাআল্লাহ, এখান থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায় এবং অনেকে এখান থেকে ছবি তুলে নেন। এখানে ঘুরতে ঘুরতে সূর্য ডুবে রাত চলে আসলো। দিনের ভিউ তো আপনাদেরকে দেখিয়েছিলাম, এখন রাতের ভিউটা আরও চমৎকার। জোনাকি পোকার মতো যে ঝিকিমিকি করতে দেখছেন, আসলে এগুলো জোনাকি পোকা নয়, এগুলো হচ্ছে দূরের এক শহর, যা রাতের এই ভিউটিতে অনেক সুন্দর দেখাচ্ছে। এখানকার আশেপাশের কিছু দৃশ্য আপনাদেরকে একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। ভেতরে এখানে বেশ কিছু শপ রয়েছে, আপনারা চাইলে আপনাদের কোনো কিছু পছন্দ হলে সেটা এখান থেকে ক্রয় করে নিতে পারেন। দিনের আলোয় যে লোহার ব্রিজটি দেখেছিলেন, রাতের অন্ধকারে লাইটিং থাকার কারণে সেই ব্রিজটি দিনের তুলনায় রাতে এর সৌন্দর্য আরও বেড়ে গেছে। এবারে সাজেক ভ্রমণ এখানেই সমাপ্তি ঘটিয়ে আজকে ঢাকার উদ্দেশ্যে ফিরবো আমরা। সেই সাথে আমিও বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।